নরসিংদীর শিবপুরের যোশর ইউনিয়ন বিএনপির জনসমাবেশ অনুষ্ঠিত। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল যোশর ইউনিয়ন শাখার উদ্যোগে ১১ সেপ্টেম্বর বৃহস্পতিবার বিকেল ৪টায় যোশর কাচারি মাঠে এক জনসমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নরসিংদী জেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ মঞ্জুর এলাহি। এছাড়া প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা আবু সালেক রিকাবদার, সাধারণ সম্পাদক শিবপুর উপজেলা বিএনপি। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ভিপি মোহাম্মদ তোফাজ্জল হোসেন।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শিবপুর উপজেলা যুবদল আহ্বায়ক জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম মৃধা। নেতৃবৃন্দ বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান ঘোষিত আগামী রাষ্ট্রকাঠামো নির্মাণের ৩১ দফা বাস্তবায়নের পক্ষে দেশব্যাপী জনমত সৃষ্টির লক্ষ্যে এই জনসমাবেশ আয়োজন করা হয়েছে। তারা আরও দাবি জানান, গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলতে হবে।
আমি মনোনয়ন চাই, আমি যদি পাই তাহলে কিন্তু ধানের শীষের নির্বাচন করব, আমি যদি না পাই তাহলে ধানের শীষের নির্বাচন করব না। এমন কোন মানসিকতার কোন কর্মী নেতা এই জাতীয়তাবাদী দল নরসিংদী জেলা বিএনপির মধ্যে দিয়ে থাকে, আমি মঞ্জুর বলছি তাকে জাতীয়তাবাদী বিএনপি করতে দেব না।
সমাবেশে যোশর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন। রিপোর্ট আশিস দাস, শিবপুর উপজেলা প্রতিনিধি, narsingdi TV.